উদয়পুর শহরে আইনের শাসন নেই কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। উদয়পুর শহরে আইনের শাসন নেই কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। উদয়পুর শহরে আইনের শাসন নেই কেন? প্রশাসন জবাব চাই, জবাব দাও। শিক্ষক অভিজিৎ দের হত্যাকারীদেরকে শাস্তি প্রদান করতে হবে। হত্যাকারীদেরকে শাস্তি প্রদান করতে হবে। শিক্ষক অভিজিৎ দের হবে। শিক্ষক অভিজিৎ দের হত্যাকারীদেরকে শাস্তি প্রদান করতে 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 হবে। নইলে বিক্ষোভ, নইলে বিক্ষোভ। বন্দে মাতরম, বন্দে মাতরম। শাস্তি প্রদান করতে হবে। শিক্ষক অভিজিৎ দের হত্যাকারী বিক্ষোভ। নইলে সংগ্রাম, নইলে সংগ্রাম, নইলে।
এই ঘটনা আরকেপুর মহিলা থানার যারা দায়িত্বপ্রাপ্ত আধিকারিক আছেন তাদের দুর্বলতা প্রমাণিত এবং হাসপাতালের ডাক্তার অভিজিৎ দেকে যে ডাক্তার প্রথম ট্রিটমেন্ট করেছিলেন এই মহকুমার হাসপাতালে, তাদের গাফিলতি রয়েছে।
যত বড়ই শাসক দলের নেতা হোক, যারা আসামিকে বাঁচানোর জন্য ষড়যন্ত্র জড়িত, সেটা থানার সেখানে ওসি হতে পারেন, এসআই হতে পারেন, যত বড় ডাক্তারবাবুই হন, প্রত্যেকে সেখানে অভিযুক্ত করে তাদের বিরুদ্ধে সেখানে তদন্ত করতে হবে। এই দাবি নিয়ে আমরা যাব, আমাদের বক্তব্য রাখবো। আমাদের নিশ্চয়ই জেলা পুলিশ সুপার উপর আমাদের অগাধ বিশ্বাস রয়েছেন, উনি নিরপেক্ষ তদন্ত করে মূল রহস্য সেখানে উদ্ঘাটন করবেন। আমরা একটা নির্দিষ্ট সময় দেব, সময়ের মধ্যে যদি মূল ঘটনা সেখানে রহস্য রাজ্যের মানুষের কাছে উদ্ঘাটন করা না হয়, তাহলে আমরা উদয়পুর জেলা কংগ্রেস আরও সেখানে বৃহত্তর আন্দোলন যাব। প্রয়োজনে এই উদয়পুর মহকুমাকে বন্ধ রেখে সেখানে আমরা অচল করে দেব। আমি অনুরোধ করব বাগমা ব্লক কংগ্রেসের সভাপতি আরত বাহাদুর মৌসুম, আরকেপুর ব্লক সভাপতি রঞ্জিত দেবনাথ, কাকড়াবন সেখানে ব্লক সভাপতি নিত্যগোপাল সাহা এবং মাতারবাড়ি ব্লক সভাপতি জয়দেব কান্তি রায়, এই চারজনের একটা প্রতিনিধি দল মাননীয় এসপি সাহেবের সাথে সেখানে দেখা করবেন। সাথে আমি থাকব। এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন ত্রিপুরা প্রদেশ কংগ্রেস কমিটির মাননীয় সম্পাদক কমল দেওয়ান মহোদয়, প্রদেশ কংগ্রেস কমিটির সম্মানিত সদস্য বাপি ভৌমিক মহোদয় এবং জীবন ঘোষ মহোদয়।
এর কাছে যাচ্ছেন, তারা কথা বলবেন তাদের সাথে এবং শিক্ষক হত্যার
আমাদের যারা সর্বোচ্চ আধিকারিকের কাছে তথা যথাসঙ্গে সুষ্ঠু বিচার করবে এবং প্রত্যেকটি যারা
किरण जी, ज्यादा चल गया लग रहा है।
अभिजीत का साथ जो हुआ, ज्यादा कांग्रेस हम लोग थोड़ा देर पहले हम आरकेपुर प्रेस में अभी किया, पहले से हम लोगों का নিয়ে আপনারা সবাই জানেন, উদয়পুরের প্রত্যেকটা মানুষ সেখানে যেমন মর্মাহত, সারা রাজ্যের মানুষ সেখানে মর্মাহত। এই খুনের মূল মোটিভ তদন্তক্রমে বের করার জন্য আমরা প্রথমেই জেলা কংগ্রেসের তরফ থেকে আরকেপুর থানা আমরা বিক্ষোভ আমরা দেখিয়েছি গত দুদিন আগে। আজকে আমরা জেলা পুলিশ সুপারের কাছে আমরা এসেছি। এখন পর্যন্ত তিনজন আসামি সেখানে গ্রেপ্তার করেছে। শুধু তিনজনও তো অভিজিৎকে সেখানে হত্যা করেনি, তার সাথে অনেকেই আরও জড়িত। প্রত্যেকটা লোককে তদন্তক্রমে সেখানে চিহ্নিত করতে হবে। তার থেকে সবচেয়ে বড় যে অভিযোগটা আমাদের আজকে নিয়ে এসেছি জেলা শাসক, জেলা পুলিশ সুপারের কাছে, যে অভিজিৎ দেকে মারা হয়, পুলিশ খবর পেয়ে ওনাকে সেখান থেকে উদ্ধার করে আনলেন। উদ্ধার করে যখন আনছিলেন, তখনই ওনার শরীর থেকে রক্ত বেরোচ্ছিল। ওনাকে তুলে এনে সেখানে আরকেপুর মহিলা থানায় সেখানে বসিয়ে রাখলেন। সেখানে প্রথমত সেখানে আরকেপুর মহিলা থানার যারা নিয়ে গেছিলেন এবং ওই থানার যিনি আধিকারিক রয়েছেন আলপনা সরকার, ওনার তো দায়িত্ব ছিল প্রথমে ওনাকে ট্রিটমেন্টের ব্যবস্থা করা। ট্রিটমেন্টের ব্যবস্থা না করে থানাতে ঠাই সেখানে বসিয়ে রাখলেন। পরবর্তী সময় পরিবারের তাদের প্রচেষ্টায় ওনাকে মহকুমার হাসপাতালে সেখানে আনা হয়। এই যে একটা দীর্ঘ সময় তালবাহানা সেখানে থানাতে রেখে ওনাকে করা হয়েছে, এতে উনি আরও সেখানে অস্বস্তি, সেখানে অসুস্থ সেখানে বোধ করেছেন। ভারতীয় জনতা পার্টির কট্টর সমর্থক এবং ক্যাডার, উনাদেরকে বাঁচানোর জন্য ভারতীয় জনতা পার্টির এক উচ্চস্তরীয় নেতৃত্বের তরফ থেকে তাদের উপর প্রেশার তৈরি করা হয়েছে। আমাদের সন্দেহ, সেটা তদন্তক্রমে বের করে প্রত্যেকের সেখানে সাজার ব্যবস্থা করার জন্য আমরা দাবি করেছি। পুলিশ সুপার বলেছেন যে নিশ্চয়ই সেখানে সঠিক তদন্ত হবে এবং প্রত্যেকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে, আশ্বস্ত করেছেন। সেই আশ্বস্তের ভিত্তিতে সেখানে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। অভিযোগ মাননীয় সুদীপ রায় বর্মন সেখানে বলেছেন, সে দাবিও তো আমরা করেছি। তদন্তটা যখন সুষ্ঠু হবে, সমস্ত রহস্যই সেখানে বেরিয়ে আসবে। আমরা সেই দাবি তো আমরা করতে এসেছি। সুষ্ঠু তদন্ত হলে এই যে 30 লক্ষ টাকার কথা বললেন ওনার স্ত্রী, আমিও তো সামনে ছিলাম, আমার সামনে বলেছিলেন, এই রহস্যটা কি? এটা তো একা সেই কর্মকার বাবু, যে কর্মকার বাবুর পক্ষে সে সম্ভব না, এটা বিরাট একটা নেটওয়ার্ক সেখানে জড়িত। আমাদের সন্দেহ, সুষ্ঠু তদন্ত হলে মূল রহস্য সেখানে বেরিয়ে আসবে। তিনজন আটক করেছে, তিনজনও তো আর এই ঘটনা করেনি। আমরা তো বলেছি যে ডাক্তারবাবু সেখানে তাকেও সেখানে জিজ্ঞাসাবাদ করা উচিত। আরকেপুর মহিলা থানার যিনি আধিকারিক রয়েছেন, যে ওনাকে অসুস্থ অবস্থায় থানায় বসিয়ে রাখলেন চিকিৎসা না করে, ওনাকেও সেখানে জিজ্ঞাসাবাদ করা উচিত। তাহলে মূল রহস্যটা সেখানে বেরিয়ে আসবে, কারা কারা তাদের উপর প্রেশার তৈরি করে অন্যায় করার জন্য সেখানে মদত দিচ্ছে।
जी, जो अभी तक जो अभिजीत दे जो केस है, उसमें अभी तक हमने तीन जनों को अरेस्ट किया है, जिसमें जो प्राइम एपीज़ हैं वो सारे अरेस्ट हो चुके हैं अभी तक का। और yesterday also we have made one arrest. और जो भी इसमें जिसका भी रोल लगेगा, जो इसमें इन्वॉल्व थे, हम सब लोगों को आपका हम अश्योर कर रहे हैं कि हम सबको अरेस्ट करेंगे। So police is investigating the matter और जो एविडेंस आ रहा है उसके हिसाब से we'll make further arrest.
Opposition leader तो बोल रहे हैं सर, पुलिस के ऊपर प्रेशर है, ऐसा कोई प्रेशर है क्या आपके ऊपर?
नहीं, पुलिस के ऊपर कोई प्रेशर नहीं है। पुलिस जो है इंडिपेंडेंटली काम कर रही है। जो भी लॉ ब्रेक करेगा, he will definitely be booked under relevant sections of law.
कौन कौन सर अभी तक अरेस्ट हुआ है?
अभी तीन जने अभी तक अरेस्ट हुए हैं, जिसमें एक जयंत साहा हैं पोल्ट्री रोड के, उसके अलावा एक शंकर कर्माकर हैं और एक सुमन मद्राजी जो हैं, ये इनका रोल इस केस में था और they have been arrested.
Sir.
तो एक बहुत ही दुखद घटना है जो हुई है, उसमें चार जने इन्वॉल्व थे एक माइनर के रेप में, गैंग रेप में, और उसमें हमने पुलिस ने विदिन 24 आवर्स चारों जितने भी अक्यूज हैं हमने उनको अरेस्ट कर लिया है और उसमें से दो मेजर हैं और दो लड़के माइनर हैं, तो उनको कोर्ट में और जुवेनाइल बोर्ड में प्रोड्यूस कर दिया गया है।
क्या और भी कोई शामिल है क्या चार लोगों के अलावा?
नहीं, चार जने हैं जो हमारी विक्टिम के स्टेटमेंट में चार जने जो हैं, चारों को हमने अरेस्ट कर लिया।